إن الحمد لله والصلاة والسلام على رسول الله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يرفع الله الذين آمنوا منكم والذين أوتوا العلم درجات. صدق الله مولانا العظيم. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের অত্র প্রতিষ্ঠান তথা মিসবাহুল উলুম মাদ্রাসার বার্ষিক মাহফিলে আসার তৌফিক দান করেছেন, এজন্য আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আসলে আমাদের এই প্রতিষ্ঠান স্থাপিত হয়েছে 2009 সালে, আর আমরা হেফজখানা এবং কিতাবখানা ধীরে ধীরে যেগুলা আমরা সামনে দেখতেছি, এই সকলগুলার কার্যক্রম শুরু হয়েছে 2019 সালের পর থেকে। তো আলহামদুলিল্লাহ, 2020 সালেই আমাদের হেফজখানা চালু হয়েছে এবং আমরা 2023 সাল থেকে আমাদের অত্র প্রতিষ্ঠানে কিতাব বিভাগ চালু হয়েছে এবং আমরা 2023 সালে কিতাব বিভাগ চালু হওয়ার পরে 2024 সালে আবার আমাদের মাদ্রাসা থেকে কিতাব শাখার ছাত্ররা বাংলাদেশ ব্যাপী যেই বোর্ড আছে, ওই বোর্ড পরীক্ষা দিয়েছে এবং নোয়াখালী, লক্ষ্মীপুর মিলিয়ে আঞ্চলিক যে বোর্ড আছে, ওই বোর্ড পরীক্ষা দিয়েছে। আমাদের ছাত্রদের লেখাপড়ার মান যেটা একটু আগে পুরস্কার দিয়েছে, সেটা আপনাদের সামনেই দিয়েছে। তো আলহামদুলিল্লাহ, লেখাপড়া হতে শুরু করে সর্বোপরি সব দিক দিয়ে মিলিয়ে আমাদের এই প্রতিষ্ঠানটা হাতিয়ার মধ্যে ব্যতিক্রমভাবে চলতেছে, আলহামদুলিল্লাহ। আমাদের এই প্রতিষ্ঠান চলার পথ, চলার ধরন কিভাবে চলতেছে আর কিভাবে আল্লাহ তাআলা এই পর্যন্ত আমাদেরকে পৌঁছেছে, যাহা কিছু হয় সব কিছু আল্লাহ তাআলার পক্ষ থেকে হয়, কিন্তু বন্দার চেষ্টা লাগে।
আর এই প্রতিষ্ঠানটা যেভাবে চলে আসতেছে, এই আসার জন্য যাদের চেষ্টায় এতটুকু পর্যন্ত পৌঁছেছে, বিশেষ করে আমাদের এই অত্র এলাকার মা বোন হতে শুরু করে ভাই বেরাদার যারা আছে, সকলের অবদানে আমাদের এই প্রতিষ্ঠান চলতেছে। এখানে দূর দূরান্ত থেকে অনেক ওলামায়ে কেরাম আসছেন, আছেন, এবং অনেক মেহমানও দূর দূরান্ত থেকে আসছেন। অনেকে হয়তো আমাদের যে পরিমাণ ছাত্র মাদ্রাসায় আছে, অনেকে ভাবে হয়তো আমাদের মাদ্রাসায় বিশাল বোর্ডিংয়ের আয়োজন আছে। আমাদের মাদ্রাসায় আসলে কিন্তু আমরা এখনো পর্যন্ত বোর্ডিং চালু করতে পারি নাই, কিন্তু দেখা যাচ্ছে আমাদের এই প্রতিষ্ঠানে শুধু হাতিয়া নয়, আমাদের নোয়াখালীরও ছাত্র আমাদের এই প্রতিষ্ঠানে আছে। তো যারা আছে এদেরকে নিয়ে আমরা যেইভাবে চলতেছি, আর আমাদের এই চলাটা মূল যারা, তারা হলেন আমাদের এলাকাবাসী। একদম মা বোন হতে শুরু করি সকলের চেষ্টায় আমাদের এই প্রতিষ্ঠানটা চলতেছে। এখানে অনেক ওলামায়ে কেরাম বাহির থেকে আসছেন। অল্প কয়েকদিন আগে আমাদের হাতিয়াতে হুফফাজুল কোরআন ফাউন্ডেশনের একটা প্রশিক্ষণ হয়েছিল। তো আমাদের হুফফাজুল কোরআন ফাউন্ডেশনের যিনি সেক্রেটারি নোয়াখালীর, তিনি ওইখানে কিছু আলোচনাও করছেন। এক পর্যায়ে তিনি গত বছর আমাদের মাদ্রাসায় আসছিলেন, ওই হাউসে একটা আলোচনা করছেন আমাদের এই প্রতিষ্ঠানের কথা। প্রতিষ্ঠান দেখে, ছাত্র দেখে, ছাত্রদের লেখাপড়া দেখে ওনার মনটা অন্যরকম আনন্দে কাজ করছে। যে আনন্দটা তিনি একটা আমাদের পুরা হাতিয়াব্যাপী হুফফাজুল কোরআন ফাউন্ডেশনের যে প্রশিক্ষণ হয়েছিল, সব ওলামায়ে কেরামের সামনে তিনি ওইখানে আলোচনা করছেন। আলোচনা করতে যায়া আমাদের মা বোনদের যে মেহনত, সেটাও আলোচনা করছেন। সেটা হলো, অনেকে হয়তো আমরা জানি না বা অনেকে মনে করে আমাদের বোর্ডিং আছে। আসলে আমাদের কোনো বোর্ডিং নাই, আমাদের বোর্ডিং হলো আমাদের পুরো এলাকার সকলের বাড়ি। আমাদের খাতার তালিকা অনুযায়ী আমাদের প্রায় 177টা লজিং আছে। এটা শুধু হাতিয়া না, আমার মনে হয় এটা হাতিয়ার বাহিরেও এখনও কোথায় নাই। শুধু লজিং বলে আমি শেষ করতে পারবো না, বলতে হয়, যেহেতু মুরব্বী চলে আসছে স্টেজে, তারপরেও বলতে হয়, এটা শুকরিয়া তান মেহমানদেরকে জানাতে হয়। আমাদের মাদ্রাসায় যদি একটা ছেলে যদি হেফজ সবক শেষ করে, আমাদের অভিভাবকের চাইতে লজিংওয়ালারা খরচ বেশি করে।
একদম মিষ্টি হইতে শুরু করি, জামা কাপড় হইতে শুরু করি, শুধু গার্জিয়ানদের চাইতেও যাদের বাড়িতে খায়, যারা খাওয়ায়, আবার যে খায় এরা আবার পড়ায় না। রাত্রের বেলা আপনারা দূরের মেহমান যারা আছেন, কোনো এক সময় আসলে দেখবেন এই যে লজিংওয়ালারা নিজেরাই ছাত্রদের জন্য রাত্রের বেলা খাবার নিয়ে আসে। ওনারা নির্দিষ্ট স্থান আছে আমাদের এই বারিন্দায়, ওই বারিন্দায়, পিছনের অংশে ওনারা আসে এসে বাটিগুলো রাখি যায়। তো আমার মনে হয় এরকম পরিবেশ শুধু হাতিয়া বলি না, আমার মনে হয় হাতিয়ার বাহিরে কোথাও আছে কি না, যেহেতু আমাদের এখন যিনি স্টেজে বসছেন বয়ান করার জন্য, সারা বাংলাদেশে ঘুরে কম আর বেশ দেশের অবস্থান ওনাদের কাছেও জানা আছে। তো বলে এগুলো বলার কারণ, ওনারা দ্বীনের জন্য যেভাবে একটা মেহনত করে যাচ্ছেন, তো আপনারা মেহমান দূরের হাতিয়ার আছেন, হাতিয়ার বাইরের আছেন, আপনাদের সকলের কাছে এই আলোচনাটা মানে আমাদের এলাকার জন্য আমরা একটা শুকরিয়াতান একটা আলোচনা করছি। এবং যারা পুরুষরা আছেন, ওনাদের মেহনত শুধু আমাদের এই এলাকা থেকে না, আমাদের এটা হলো ঘাট, ওনারা ঢাকা বলেন, চাঁদপুর বলেন, নোয়াখালী চৌমুহনী বলেন, সোনাপুর বলেন, যে যেইখানে, এমনকি যারা ব্যবসায়িক আছে, পার্টসের দোকানদার বা বিভিন্ন মুদি দোকানদার, ওনারা যে যেই জায়গায় থেকে মাল কাটুক না কেন, ওনাদের একটা আবদার থাকে, আমাদের থেকে 5 টাকা কম রাখবেন বা রাখবেন না, সেটা হলো আলাদা হিসাব। আগে আমাদের মাদ্রাসার জন্য কি দিবেন ওইটাই বলেন। এটা হলো আমাদের এই পুরুষদের এই অবস্থা। এবং বিভিন্ন লাইনে ওনারা মাদ্রাসার জন্য বেশ সহযোগিতা করছেন, করে আসতেছেন। আর যদি ওনারা যদি নাই করে থাকে, আমাদের মাদ্রাসার নির্দিষ্ট কোনো দাতা নাই, এরকম নির্দিষ্ট একজন দাতাও নাই যে বছরে 2000 টাকা বা 10,000 টাকা আমাদেরকে দিবে, এরকম আমাদের নির্দিষ্ট কোনো দাতা নাই। এই সবার সহযোগিতাতে এতটুকু পর্যন্ত। আর এতটুকু মানে কতটুক পুষছে, সেটা যখন আয় ব্যয়ের হিসাব দিব তখন আপনারা বুঝবেন। তো আসলে এই প্রতিষ্ঠান এভাবে চলে আসছে। আপনাদের সকলের কাছে যারা বাহিরের মেহমানরা আছেন, ইমাম খতিবগণ এবং দূর দূরান্ত থেকে অনেক মেহমানরা আসছেন, আপনাদের সকলের কাছে এতটুকু আবদার রইল, আমাদের মা বোন হতে শুরু করে আমাদের যেই সকল ভাইয়েরা আমাদের এই প্রতিষ্ঠানের জন্য অর্থ দিয়ে, কথা দিয়ে, পরামর্শ দিয়ে, বুদ্ধি দিয়ে যে যেই লাইনে সহযোগিতা করতেছে, আপনাদের সকলের কাছে আবদার রইল, আপনারা যখন নিজেদের জন্য, নিজেদের মহল্লার মানুষের জন্য হাত উঠান, যখনই আপনারা হাত উঠান, ওই হাতের মধ্যে যাতে, ওই অবস্থায় যাতে আমার এই মহল্লাবাসীদের জন্য দোয়া করেন, এই একটা আবদার আপনাদের সকলের কাছে রাখলাম। তো আমি ইনশাআল্লাহ আর দীর্ঘায়িত না করে আয় ব্যয়ের হিসাবটা দিয়ে সামনে আমাদের করণীয় কী আছে আমি 2-3 মিনিটের ভিতরে ইনশাআল্লাহ শেষ করে দিব। আসলে আয় ব্যয় যেটা, এটা আমাদের বিস্তারিত খাতার মধ্যে যায় যায় সব কিছু লেখা আছে। কবর থেকে কিসের আওয়াজ আসতেছে? কোরআন তেলাওয়াতের আওয়াজ আসতেছে। তিনি ওই জায়গাতে বসে মাত্র কোরআনের আওয়াজ শুনে তিনি সাথে সাথে বললেন, "সুবহানাল্লাহ।" তিনি কি বললেন? "সুবহানাল্লাহ।" পরে তিনি এটা হতভম্ব হয়ে গেলেন। কবরওয়ালার যিনি আছেন আর যিনি পাশে আছেন, পাশেরওয়ালা, তিনি বলতেছেন, "এই লোকটা কত বড় নেককার, তিনি কবরের মধ্যে কত বড় ইবাদত করতেছেন।" আর কবরওয়ালার পক্ষে থেকে আওয়াজ আসছে এটা যে, আমি যে কবরের মধ্যে যে তেলাওয়াত করতেছি, আমার এখন এখানে আর কিচ্ছু নাই, এটা হুদা। বলতেছে, আমার এই তেলাওয়াতের চাইতে তুমি যে দুনিয়াতে এখন যে সুবহানাল্লাহটা বলছো, বলতেছে, এই সুবহানাল্লাহর কদর আরো কয়েক হাজার গুণ বেশি। এটার দ্বারা কি বুঝলেন? দান সদকা, কোরআন তেলাওয়াত, জিকির আজকার, নামাজ রোজা দুনিয়াতে করতে হবে নাকি কবরে জালে করতে হবে? দুনিয়াতে করতে হবে। তাই সকলের কাছে আবদার রইল, আমাদের নামাজ, আমাদের রোজা আমরা এমনভাবে সদকা করে যাব যে সদকাগুলো যাতে আমাদের পরকালে আমাদের জন্য অনেক বড় হয়ে আসে। এমনিতে একটা হাদিসের মধ্যে আছে, দুনিয়াতে যদি দুনিয়াবাসী কোনো কিছু হালকাভাবে করে, আল্লাহ তাআলা এটা কবরবাসীর জন্য পাহাড় পরিমাণ করে পৌঁছায় দেয়। তো এই জন্য আমাদের অনেকের মুরব্বী নাই, অনেক কিছু নাই, দুনিয়া থেকে চলে গেছে, তাদের উদ্দেশ্যে আমরা দান খায়রাত করব। এতে ওনারাও অনেক বড় নেকি পাবে এবং আপনিও পরকালের জন্য একটা কিছু করে যাবেন। এইটুকু বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।